নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর সত্যি কথা বলতে একদম ঠিক ধরেছেন, এটাই আমার লাস্ট ভিডিও। তো যাওয়ার আগে সবাইকে বলে যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আজ 1.5 বছর ধরে ইউটিউব করছি, এখনও পর্যন্ত আমি ভিউজ পাইনি। আপনারা কেউ আমার ভিডিওই দেখেন না, মনিটাইজেশন তো দূরের কথা। হ্যাঁ, আমার শর্টস ভিডিও দেখে 1500-এর উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত একটা ভিডিও দেখে আমি সাবস্ক্রাইব পাইনি। আপনারা কি বলবো, চোখে জল বেরিয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। তাই ভিডিওটা বানাতে এলাম, কারণ খুব কষ্ট হচ্ছে। কেন এতদিন ধরে একটু একটু করে তিল তিল করে গড়ে তুলেছিলাম চ্যানেলটাকে, একটু আশা নিয়ে, অনেক কষ্ট হচ্ছে। তো কি বলবো, আমি কিছু মানে মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাদেরকে অনেক আনন্দ দিয়েছি, আর সত্যি কথা বলতে সবাই ভালো থাকবেন। এটাই আমার লাস্ট ভিডিও, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না, খুব সমস্যার মধ্যে আছি। এক ফ্যামিলির চাপ, 2 নম্বর কাজের চাপ, খুব সমস্যার মধ্যে মানে মেন্টালি ঠিক রাখতে পারছি না। তো সেই জন্য ইউটিউবটাকে ছাড়তে বাধ্য হচ্ছি। তো সেই জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যদি কোনো দিন আবার ফিরে আসতে পারি, আশীর্বাদ করুন যেন ফিরে আসতে পারি। তো যদি কোনো দিন ফিরে আসতে পারি তাহলে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, টাটা।